সকালের জলখাবারে চিড়েমুড়ির সাথে কিংবা দুপুরে খাওয়ার পরে একটু মিষ্টি দই হলে খাওয়াটা কিন্তু খুব মজাদার হয়। আর সেটা যদি হয় ক্ষীর দই, তাহলে তো কোনো কথাই নেই। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, আজ তৈরি করব ক্ষীর দই। এই ক্ষীর দই তৈরি করার জন্য প্রথমে হাফ কাপ চিনি আমি একটুখানি ভেজে নেব। এই চিনিটাকে ক্যারামেলাইজ করে নিতে হবে, মানে চিনিটাকে ভেজে নিতে হবে। এই চিনির কারণেই দইয়ের রং আর স্বাদ দুইয়েরই পরিবর্তন হবে। চিনিটা ভাজার সময় খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ চিনি কিন্তু বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যাবে, তখন দইয়ের স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। তাই চিনিটা ভাজার সময় কম আঁচে সমানে নাড়াচাড়া করে তবেই ভাজতে হবে। এরকম নাড়াচাড়া করতে করতে দেখবেন সমস্ত চিনিটা গলে গেছে। তখন এতে দিয়ে দিলাম এক কাপ ঘন করা দুধ। যেহেতু ক্ষীর দই তৈরি করব, সেহেতু দুধটাকে তো অবশ্যই ঘন করতে হবে। এই চিনির সঙ্গে দুধটা দিয়ে আরও বেশি দুধটাকে ঘন করে ক্ষীরের আকারে করে নিতে হবে। এমনি মিষ্টি দই যখন পাতি তখন কিন্তু দুধ এই অবস্থায় থাকলেই দই পেতে দেওয়া যায়, কিন্তু ক্ষীর দইয়ের ক্ষেত্রে দুধটাকে আরও ঘন করে ক্ষীর করে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে চিনির সঙ্গে দুধটাকে সমানে জাল দিয়ে ক্ষীরটা তৈরি করতে হবে। এবার দিলাম এক কাপ গুঁড়ো দুধ। এখানে আমি ছোট এক কাপই ব্যবহার করেছি। আমি যেহেতু ফুল ক্রিম মিল্ক ব্যবহার করছি, তাই এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আপনারা যদি সাধারণ দুধ ব্যবহার করেন তাহলে কনডেন্স মিল্ক বা খোয়া ক্ষীর এর মধ্যে মিশিয়ে নিলে আরও স্বাদটা বাড়বে। দেখুন এবার দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, প্রায় ক্ষীরটা হয়ে এসছে, আর ঘন করার প্রয়োজন নেই। এবারে গ্যাস বন্ধ করে এটা ঠান্ডা হতে দিতে হবে। উষ্ণ করে নিয়ে তবে এতে মিশিয়ে দিতে হবে দুই বড় চামচ টক দই কিংবা মিষ্টি দই হলেও চলবে। আমি জল ঝরিয়ে রেখেছিলাম দইটা, সেটাই এর সঙ্গে মিশিয়ে দিলাম।
দুধটা একদম গরমও থাকবে না, আবার ঠান্ডাও থাকবে না। উষ্ণ অবস্থায় যখন দেখবেন আপনার একটা আঙুল ডোবালে সেটা আপনি সহ্য করতে পারছেন, সেই অবস্থায় দইটা মেশাতে হবে। এবার যে পাত্রে দইটা বসাতে হবে সে পাত্রে এই দুধটা দিয়ে দই বসানোর পর কিন্তু আর কোনোভাবে নাড়াচাড়া করবেন না। একটা বেলা রেখে দিলেই দেখবেন দই বসে গেছে। আমি এই পাত্রটা এবার একটা চালের পাত্রের মধ্যে বসিয়ে দেব, যাতে এতে যত একটু গরম জায়গায় রাখলে দইটা তাড়াতাড়ি বসে, সেই কারণে। এখন গরমকাল, এমনিতেই দই বসে যাবে, কিন্তু এইভাবে যদি বসান খুব তাড়াতাড়ি দই খুব সুন্দরভাবে বসে যাবে। এবার আর নাড়াচাড়া করা যাবে না। একটা বেলা এইভাবে রেখে দিন। আমি তো রাত্রে দই বসিয়ে দিলাম, পরের দিন দই কিন্তু একদম বসে গেছে। এবার পরিবেশন করুন, আর অপেক্ষা করার প্রয়োজন নেই। এতক্ষণ যারা সাথে থাকলেন তাদের আন্তরিক ধন্যবাদ। আর পারলে এইভাবেই সবসময়ের জন্য সাথে থাকার চেষ্টা করবেন, ফলো বা সাবস্ক্রাইব করে।